ফুটবল, ভালবাসা আর ক্যামেরায় ধরা পড়া এক অবিশ্বাস্য দারুণ মুহূর্ত। গত রাতে বার্সেলোনা বনাম বরুশিয়া ডর্টমুন্ডের ম্যাচটা শুধু গোল বা ট্যাকটিস নিয়ে ছিল না, সেটা ছিল আবেগ, একতা আর ভালোবাসার গল্প, যা ফুটবল মাঠের গণ্ডি পেরিয়ে স্ট্যান্ডেও ছড়িয়ে পড়ে। চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচে যখন বরুশিয়া ডর্টমুন্ড তিন এক গোলে বার্সাকে হারায়, তখন মাঠের বাইরের একটা মুহূর্ত চমক জাগায় পুরো ফুটবল দুনিয়াকে। স্ট্যান্ডে দেখা গেল এক বার্সা সমর্থককে, যিনি তার পাশে থাকা এক ডর্টমুন্ড সমর্থক তরুণীকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছেন। দুজনের গলায় দুই দলের স্কার্ফ, যেন দুই দলের মিলনের প্রতীক। সিবিএস স্পোর্টসের লাইভ সম্প্রচারে ধরা পড়া এই দৃশ্য এখন বিশ্বজুড়ে ভাইরাল। এই একটা চুমুই যেন বলে দিল, ফুটবল শুধু প্রতিদ্বন্দ্বিতা নয়, এটা এক ধরনের আবেগ যেটা বিভেদ না ঘটিয়ে মানুষকে এক করে। বার্সেলোনার জার্সি পরা ছেলেটি আর ডর্টমুন্ডের ইয়েলো জার্সি পরা মেয়েটির মুহূর্তটা অনেক কিছুরই উত্তর হয়ে দাঁড়ায়। দুই ভিন্ন দল, দুই ভিন্ন সংস্কৃতি, হয়তো দুই ভিন্ন ভাষাও, তবুও তাদের এক করেছে ফুটবলের সেই এক ও অভিন্ন ভাষা, যার নাম আবেগ। চারপাশের দর্শকেরা মুহূর্তটা দেখেই হেসে উঠলেন, কেউ বা মোবাইলে ভিডিও ধারণ করতে লাগলেন, কেউ বা হাততালি দিলেন। সবাই বুঝে গেলেন এটা সাধারণ দৃশ্য নয়, এটা সেই দৃশ্য যা ফুটবলের ভালোবাসার কথা বলে, যা দেখলে বিষণ্ণ দিনেও মনটা ভালো হয়ে যায়। আজকাল যেখানে ফুটবল ফ্যানদের মাঝে দ্বন্দ্ব, বিদ্বেষ বা রেষারেষি খুব কমন দৃশ্য, সেখানে এমন একটা দৃশ্য যেন বেঁচে থাকার আশা জাগায়। দিন শেষে এমন ভালোবাসা, এমন সহিংসতাই তো খেলাধুলার আসল সৌন্দর্য। যতদিন মাঠে গোল হবে, স্ট্যান্ডে এমন মুহূর্ত তৈরি হবে, ততদিন ফুটবল শুধু খেলা থাকবে না, থাকবে একটি অনুভব, একটি জীবনধারা। বার্সা জিতেছে, ডর্টমুন্ড লড়াই করেছে, আর ফুটবল সে তো হৃদয় জিতে নিয়েছে। তুমি যেই দলের সমর্থক হও না কেন, এমন দৃশ্য দেখে যে কারোর মুখে হাসি আসবেই, কারণ দিন শেষে আমরা সবাই সেই একই অনুভূতির পেছনে ছুটি, একটি যুদ্ধ বিগ্রহ মুক্ত শান্ত সুন্দর পৃথিবী, যেখানে টিকে থাকবে শুধুই ভালোবাসা, আনন্দ, আবেগ আর ইদুনা পার্কের ফ্লাড লাইটের আলোয় উষ্ণ এক চুমু। ফুটবল সুন্দর, ভয়ঙ্কর সুন্দর, এর ছোট ছোট এমন মুহূর্তগুলো তার চেয়ে আরও বেশি সুন্দর। ফুটবল, ভালবাসা আর ক্যামেরায় ধরা পড়া এক অবিশ্বাস্য দারুণ মুহূর্ত। গত রাতে বার্সেলোনা বনাম বরুশিয়া ডর্টমুন্ডের ম্যাচটা শুধু গোল বা ট্যাকটিস নিয়ে ছিল না, সেটা ছিল আবেগ, একতা আর ভালোবাসার গল্প, যা ফুটবল মাঠের গণ্ডি পেরিয়ে স্ট্যান্ডেও ছড়িয়ে পড়ে। চ্যাম্পিয়ন্স লিগের হাই ভোল্টেজ ম্যাচে যখন বরুশিয়া ডর্টমুন্ড তিন এক গোলে বার্সাকে হারায়, তখন মাঠের বাইরের একটা মুহূর্ত চমক জাগায় পুরো ফুটবল দুনিয়াকে। স্ট্যান্ডে দেখা গেল এক বার্সা সমর্থককে, যিনি তার পাশে থাকা এক ডর্টমুন্ড সমর্থক তরুণীকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছেন। দুজনের গলায় দুই দলের স্কার্ফ, যেন দুই দলের মিলনের প্রতীক।